শুরু হয়ে গিয়েছে শাকিব খান এবং ইধিকা পালের মধ্যে বিশাল দ্বন্দ্ব। এবার বরবাদে ইধিকার সাথে শাকিব খান কাজ করবে কিনা সেই নিয়েও ইতোমধ্যে শঙ্কা তৈরি হয়েছে। অবশ্য ইধিকা পাল শাকিব খানের সাথে যেটা করেছে সেটা আসলেই ক্ষমার অযোগ্য। ইতোমধ্যে কলকাতার টিকিট ছুঁড়ে ফেলেছে শাকিব। সে যাই হোক ভিউয়ার্স, চলুন এই বিষয়গুলো পুরোপুরি খোলাসা করা যাক। মূলত অভিনেত্রী ইধিকা পাল আজকাল কলকাতায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কলকাতার বড় বড় তারকাদের সাথে সিনেমা করার জন্য মরিয়া হতে গিয়ে শাকিব খানকে যেন পাত্তাই দিচ্ছে না ইধিকা। আর এই নিয়ে বাংলাদেশের জনগণও তার উপর ব্যাপক পরিমাণে খেপেছে। যাই হোক, বর্তমানে দেবের খাদান সিনেমায় প্রমোশনের কাজ করছে ইধিকা, কিন্তু এদিকে যে দেবের জন্য সে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিংয়ের শিডিউল বারবার করে ক্যান্সেল করছে, সেদিকে তার কোনো হুঁশই নেই, যেন কোনো রকম কোনো পাত্তাই দিচ্ছে না শাকিবকে। আর তার শিডিউল ক্যান্সেল করার কারণে এদিকে শাকিব খান এবং তার পুরো বরবাদ টিমকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। গত ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ বরবাদ সিনেমার পুরো টিমের কলকাতায় যাওয়ার কথা ছিল। টিকিট রেডি ছিল, জামা কাপড় রেডি ছিল, সবকিছু রেডি ছিল। যাওয়ার ঠিক আগ মুহূর্তে ইধিকা পাল জানায় সে একদমই সময় দিতে পারবে না, যে বিষয়গুলো কোনোভাবেই ভালোভাবে নেয়নি সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, ইতোমধ্যে ইধিকা পালের সাথে ইনস্টাগ্রামে নিজেরা নিজেরা কথা বলেছে ইধিকা এবং শাকিব। আর ঠিক তারপর থেকেই ইধিকা শাকিবকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে। যদিও ইন্ডিয়ান ইধিকা ফ্যান ফলোয়ার বলছে শাকিবের কাজই মেয়ে দেখলে প্রপোজ করা, ইধিকাকেও সে প্রপোজ করেছে বা কোনো খারাপ ইঙ্গিত দিয়েছে, আর সেজন্যই নাকি ইধিকা শাকিবকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছে। যদিও এই কথাগুলো কিন্তু পুরোটাই দর্শকদের থেকে নেওয়া, এর কোনো প্রমাণ বা ভিত্তি নেই।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
যেই শাকিবের জন্য ইধিকা পালের এত পরিচিতি, সেই শাকিবকে আজকে অবহেলা করে দেবের পায়ে পড়ে আছে ইধিকা পাল। আর এভাবেই বারবার শিডিউল ক্যান্সেল করার কারণে শাকিব খান রেগে ইতিমধ্যে ইন্ডিয়ার টিকিট ছুঁড়ে ফেলে দিয়েছে বলেও জানা গিয়েছে। শুধু তাই নয়, শাকিব খানের সাথে আরও একটি বেয়াদবি করেছে ইধিকা পাল, যে বিষয়টা দর্শকদের নজর এড়ায়নি। যে ইধিকা পাল শাকিব খানের মাধ্যমে ইন্ডিয়াতে এত পরিচিতি লাভ করলো, সেই ইধিকা পাল বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে শাকিব বলে ডাকে আর দেবকে দেব স্যার বলে ডাকে, যে বিষয়টিও বাংলাদেশের মানুষ খুব একটা ভালোভাবে নেয়নি।
শাকিবের সঙ্গে আমি অলরেডি সিনেমা করেছি। কোনো সিনেমা থাকে তাহলে হয়তো দেবদার সঙ্গে সিনেমা করতে চাই।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, ইধিকা পাল শাকিব খানের সাথে কি কাজটা ঠিক করেছে এবং শাকিব খান যে তার উপর খানিকটা বিরক্ত, এটা কি তার উচিত হয়েছে কিনা? এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।